আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
এবার প্রধানমন্ত্রীকে বাংলা থেকে নির্বাচনের লড়াই করার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ সকালে রঘুনাথপুর পঞ্চায়েত অঞ্চল থেকে প্রচার শুরু করে উত্তরপাড়া মাখলা এলাকায় জনসংযোগ এবং নির্বাচনী প্রচার করছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন প্রচারে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, বাংলার যে এমপিরা টাকা খরচা করতে পারেনি তাদের সেই ফান্ডের ইন্টারেস্ট সহ তিনি মোট আঠারো কোটি টাকা ডেভেলপমেন্টের কাজে খরচা করেছেন। ডেভেলপমেন্টের কাজের খরচা নিরিখে তিনি বাংলার এক নম্বর এমপি। এদিন তিনি আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী চাইলে বাংলাদেশে ঘর বানিয়ে থাকতে পারে, গোটা দেশের মানুষ জানে তিনি কিভাবে দেশের মানুষকে বোকা বানিয়েছেন, কিভাবে মানুষকে ঠকিয়েছেন, বাংলার মানুষের অধিকারকে কিভাবে কেড়ে নিয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তীব্র কটাক্ষের সুর প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, এখনও তো সময় বাকি আছে, প্রয়োজনে তিনি বেনারস সিট ছেড়ে বাংলা থেকে নির্বাচনের লড়াই করুন। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই নির্বাচনী প্রচারে কর্মী সমর্থকদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
জিতবো খুব ভালো ভোটে, আমি তো আগেই বারবার বলেছি, একই কথা আপনারা প্রতিদিন প্রশ্ন করেন, আবার একই কথা আমাকে প্রতিদিন উত্তর দিতে হবে। দেড় লাখ ভোটের ওপরে বেশি জিতবো, ব্যাস।
আপনাদের নিয়ে তার কি বলবেন?
হ্যাঁ, তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি কাউকে বড় ছোট করতে যাই না। জানেন না তাই জন্য বলছেন, উনি জানতে হবে তো, উনি জানেন না তাই জন্য বলতে হবে। আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর এমপি যে ইন্টারেস্ট সহ নিজের ফান্ড, তারপর হচ্ছে অন্যান্য এমপিরা খরচা করতে পারে না তাদের ফান্ড, এই যে টাকাগুলো তার সঙ্গে যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট সহ তিন বছরে এইটিন ক্রোর্স পেয়েছি, দু বছর তো পাইনি, এইটিন ক্রোর্স পেয়েছি, এইটিন ক্রোর্স খরচা করে, শুধু খরচা না, তার নাইনটি পার্সেন্ট খরচা মানে কাজ হয়ে গেছে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রধান
একজন একজন করে বলো, আর তো আপনি শুধু না, আর কে আছে, আর কারো আছে? আপনি কোশ্চেন করবেন, আপনি কোশ্চেন করবেন, হয়ে গেছে আপনাদের কোশ্চেন, আপনার কোশ্চেন হয়ে গেছে, বলো।
প্রধান বিরোধী হিসেবে কাদের দেখছেন, কাকে দেখছেন প্রধান বিরোধী?
কাকে? আমি কাউকেই দেখছি না, ওই দুই আর তিনের লড়াই আর দুই আর তিন লড়াই করুন,
Thank you, thank you.
আর শোনা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এবার এসে পশ্চিমবঙ্গে থাকবেন, সমস্ত ক্যান্ডিডেটের হয়ে প্রচার করবেন।
করুন না, কোনো অসুবিধা নেই। প্রধানমন্ত্রী যে কত বড় অভিনেতা সবাই জানে, প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষের মানুষকে ভুল বুঝিয়েছে সবাই জানে, প্রধানমন্ত্রী যে বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছে সবাই জানে, প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষে একটা ভীতির সঞ্চার করেছে, একজন ড্রাকোনিয়ান সরকার চালাচ্ছে, এটা সবাই জানে। অতএব চিন্তা করার নেই, উনি থাকুন, ওরা এখানে ঘর টর করে থাকুন না, উনি উনি একটা কাজ করুন না, এখনো তো সময় আছে, উনি একটা এতে কন্টেস্ট করে দিন না, এখানে থেকে কন্টেস্ট করুন, বেনারসে কেন?
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।